তো বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন করিমপুর নদিয়া জেলা থেকে দাদা এসছেন জেনারুল, আর আমাদের দুঃসদা এসছে আমাদের মুর্শিদাবাদ থেকে। তো আমরা এখন রয়েছি সাজির মোড়েই, আমার বাড়ি থেকে খুব কাছাকাছি। তো দাদা, আপনাকে এই পনেরো তারিখে সিবিআই একটা চিঠি পাঠিয়েছিল, তাই তো?
হ্যাঁ,
কিন্তু চিঠিটা পেলাম আমি জেরক্স, আর বিশেষ রোজভ্যালি সংক্রান্ত কাজেই উনি এসেছিলেন। মানে উনি এক প্রকার সত্যি কথা বলতে কি সিবিআই চিঠি বলে কথা, তো উনি কিন্তু একটু আতঙ্কিত বোধ করছিলেন। তো এই বিষয় নিয়ে আমি দুদিন আগে একটা লাইভও করেছিলাম। তো আপনার বাড়ির ঠিকানা অনুযায়ী চিঠিটা ভুল না?
একটু ভুল আছে। আমার ঠিকানা, আমার বর্তমান ঠিকানা হচ্ছে পূর্ব দোগাছি, আর ওটা ছিল পশ্চিম দোগাছি। তো আমি একদিন আগে পেয়েছিলাম এবং তড়িঘড়ি করে যাওয়ার সুযোগ আমি পাইনি, এটাই আমার।
তো যাই হোক, তো হয়তো পরবর্তীতে উনি যাবেন, আমরাও গেছি, এতে ভয়ের কিছু নাই। ও একটা রোজভ্যালির তদন্ত চলছে, একটা ইনভেস্টিগেশনের জন্য হয়তো ডাকছে। কিন্তু আমরা তো বলতে চাইছি রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে যে ব্যাপারটা যেহেতু ডেটা বা মুর্শিদাবাদ জেলায় সব কিছু রয়েছে, না সরি, আপনার ওই কোম্পানির হেড অফিসে সমস্ত ডেটা রয়েছে, তো কোম্পানিকে যাচাই করলেই হয়তো সব ডেটা পেয়ে যাবে। আমি দেখলাম যে পঁয়ষট্টি সত্তর বছরের রোজভ্যালির আমানতকারীকেও কিন্তু ডেকেছে। তো যাই হোক, যাবেন, যা জিজ্ঞাসাবাদ করবেন বলবেন বা নথিপত্র নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন এবং দ্রুত যাতে টাকাটা পাওয়া যায় সেই চেষ্টাটা আমরা সবাই যেমন করছি, এবং লড়াই সংগ্রাম যদি করতে হয় আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক সংঘবদ্ধ হয়ে আসবেন এগিয়ে। তো ধন্যবাদ জানাবো জেনারেল দাকে যে দাদা বাইরে থাকেন এক প্রকার, উনি একজন ইনভেস্টার রোজভ্যালির, কিছু পলিসি ভুল ছিল, ফলে উনি কিন্তু আজকে আমার সঙ্গে দেখাতে করতে এসেছিলেন, মূলত এটাই। তো ভাবলাম যে তাহলে ওই কপিটাও দেখলাম এবং আমাদের উকিলের সাথে আইনিকভাবে কথা বলবো, এবং উনাকে ডেকেছে, উনি অবশ্যই যাবেন। যাবেন দাদা? হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
আর দাদা আপনার কি সমস্যা? ও অনলাইনে জমা করার পরে মেসেজ এসছে না, এস এইচ আই কে ব্যাংকের বইয়ে, না ওই রোজভ্যালি সার্টিফিকেটে, আর ওই ব্যাংকের বইয়ে আছে S H E K K H, মানে টাইটেলের অক্ষরের ভুলের জন্য ওনার রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, নাম বলে মেসেজ এসছে ব্যাংকের,
তো উনিও এইগুলো আমার কাছে নিয়ে এসেছে, আশা করি এগুলো যেটা রিজেক্ট হচ্ছে আমি তো সাথে সাথে করে দেবো।
সংশোধন হবে।
আর যতগুলো ওর নামে পলিসি আছে সব ব্যাংক ডিটেলস দিয়ে আজকে আমাদেরকে দিয়ে যাচ্ছে। যেমন যেমন মেসেজ পাবেন আপনি ওই মেসেজটা আমাদেরকে ফরওয়ার্ড করবেন, কারণ আমাদের ল্যাপটপে সব লোড থাকবে, আমরা তখন রেকটিফাই করে দেবো। ঠিক আছে? আর কিছু বলবেন? আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন।
সবাই সবাই অনেক ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আচ্ছা, আপনারাও ধন্যবাদটা জানিয়ে দিবেন রূপসাদার মতন। দাদা তাহলে আপনাকে বাসটা ধরিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নদিয়া জেলা করিমপুর থেকে দাদা এসেছে, খুব ভালো মনের মানুষ, আর আমাদের সংগঠনে এরা দীর্ঘদিন ধরে জড়িত রয়েছে।
হ্যাঁ।
আর একটু অপেক্ষা করতে হবে, তবে এই টাকা দ্রুত পেতে গেলে একটু যে দুর্নীতি দুর্নীতি যে ধরা পড়ছে বা অভিযোগ আসছে সেগুলোর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আর এক কথায় আন্দোলন করতে হবে, আন্দোলনটাকে জোরালোভাবে করতে হবে। লুকটা দেখে বুঝতে পারছেন এটা সাহাজির মোড়ে আমরা রয়েছি, আমার বাড়ি থেকে খুব কাছাকাছি। তো সবাই ভালো থাকো, আর দীর্ঘায়িত করলাম করলাম না। তো সবাই ভালো থাকুন, পরে আবার কোনো আপডেট থাকলে নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকুন, ধন্যবাদ।